জুলাই জাতীয় সনদ ও সংবিধান সরকার একটি গুরুত্বপূর্ণ দলিল, ঐতিহাসিক দলিল, এবং কি যারা চাকরি প্রার্থী রয়েছে তাদের জন্য এই দলিলটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে আপনার সাধারণ জ্ঞান যদি প্রশ্ন হয় সেক্ষেত্রে এখান থেকেই হবে। আমি যে স্লাইডগুলো শেয়ার করেছি, অর্থাৎ সম্পূর্ণ যে তাদের গ্যাজেটটা প্রকাশ করেছে আজকে তেরোই নভেম্বর বৃহস্পতিবার, এই স্লাইডে কি কি আছে সেটা হচ্ছে এই যে যে গ্যাজেটটা প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকার যে গ্যাজেটটা প্রকাশ করেছে সেই গ্যাজেট থেকে আমি সম্পূর্ণ তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। অর্থাৎ সম্পূর্ণ আপনারা তথ্য পেয়ে যাবেন, এখান থেকে কি প্রশ্ন হতে পারে, মানে এই তথ্যটা যদি আপনার মাথায় থাকে সেক্ষেত্রে আপনি ব্যাংক বলেন, আপনি BCS বলেন, অথবা আপনি সামনে যত চাকরি পরীক্ষা আছে যদি প্রশ্ন হয়ে থাকে এই গ্যাজেট সম্পর্কে, সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট মার্ক পেয়ে যাবেন। অর্থাৎ আসার সম্ভাবনা রয়েছে নিরানব্বই পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট আপনি এখান থেকে প্রশ্ন হবে। তো যাই হোক, কী কী রয়েছে এবং পরিস্থিতি জানবো। জুলাই সনদ, আসলে এই জুলাই সনদটা কি এটাই কিন্তু অনেকে জানি না। এটা কি? এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর বিভিন্ন রাজনৈতিক পক্ষ এবং রাজনৈতিক সমাজের মধ্যে স্বাক্ষরিত একটি ঐতিহাসিক রাজনৈতিক দলিল। এটার মূল লক্ষ্য কি? এটার মূল লক্ষ্য হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার গঠন, যেটা কিন্তু ইতিমধ্যে হয়ে গিয়েছে, সংবিধান সংস্কার এবং একটি অবাধ ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন। তো যাই হোক, তিনটা কিন্তু মূল লক্ষ্য রয়েছে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে বাস্তবায়নের আদর্শ আলোচ্য গেজেটটি হলো সেই সনদকে আইনি ভিত্তিতে জারি করে আনুষ্ঠানিক সরকারি আদেশে, অর্থাৎ যে সনদটা অর্থাৎ যে সনদটা আমরা নাম বললাম জুলাই সনদ, এটা কিন্তু একদম আইনিভাবে আনুষ্ঠানিকভাবে আদেশ জারি করা হয়েছে। তো যাই হোক, ফোকাস কি থাকবে? এই ফোকাসটি আদেশ হচ্ছে সংবিধানের সরকারের গঠন, কার্যক্রম এবং জাতীয় নির্বাচন এবং গণভোটের পদ্ধতি, এবং কি এখানে কিন্তু গণভোট নিয়ে সম্পূর্ণ একটা ডিটেলস তথ্য তুলে ধরেছে, যেটা আমি এই স্লাইডের মধ্যেই দেওয়ার চেষ্টা করেছি। গেজেট ও মূল আদেশের পরিচিতি, এটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই নথির নামটা কি, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটার নথির নাম হচ্ছে জুলাই জাতীয় সনদ সংবিধান সরকার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ। গ্যাজেট প্রকাশ করা হয়। তো যাই হোক, এখানে আমার দশ তারিখ এসেছে, এখানে হবে তেরো তারিখ, এখানে হবে তেরো তারিখ দু হাজার পঁচিশ, অর্থাৎ বৃহস্পতিবার। আজকে আজকেই আমি যে ভিডিওটা দিচ্ছি এটা কিন্তু আজকেই আমি মেক করেছি। তো যাই হোক, জারি করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি। এটা প্রকাশ করে কে? জারি করে হচ্ছে রাষ্ট্রপতি, এবং সংজ্ঞায় এখানে বিভিন্ন কিছু বলা রয়েছে। তো যাই হোক, আমরা এরপর গুরুত্বপূর্ণ সংবিধান সরকারের পরিষদের গঠনের মেয়াদকাল নিয়ে কথা বলবো। পরিষদ গঠন করা হয়, অনুচ্ছেদ কত আছে? অনুচ্ছেদ ছয়, জাতীয় সংসদের নির্বাচনের ফলাফলের ভিত্তিতে সংবিধান সরকার পরিষদ গঠিত হবে। পরিষদের সদস্যদের সদস্যগণ জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবে। কার্যকাল অনুচ্ছেদ ছয়ের গতে বলা হয়েছে, পরিষদ তার প্রথম অধিবেশনের শুরুতে তারিখ হতে একশো আশি দিনের কার্য দিবসের মধ্যে কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। তো যাই হোক, এটা আপনারা দেখে নেবেন। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য, সভাপতিত্ব করবেন, অনুচ্ছেদ নয় লেখা রয়েছে, প্রথম অধিবেশনে থেকে সদস্য হতে একজন সভাপতি চেয়ারম্যান এবং একজন উপসভাপতি নির্বাচিত হবে এবং ক্রম ক্রমে থাকবে অনুচ্ছেদ বিশে যেটা বলা হয়েছে ন্যূনতম পঞ্চাশ জন সদস্য উপস্থিত থাকতে হবে। তো যাই হোক, এবার একটা জাতীয় নির্বাচন নিয়ে একটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ জাতীয় সংসদের নির্বাচন পদ্ধতি পিআর সিস্টেম, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখানে কি বলেছে, সংসদীয় ব্যবস্থা আগামী জাতীয় সংসদে হবে দ্বিকক্ষ বিশিষ্ট। দেখতেই তো পারছেন দ্বিকক্ষ বিশিষ্ট কি কি থাকবে, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ। এরপর রয়েছে পিআর পদ্ধতি, যেটা আমরা অনেকেই কিন্তু এই খবরের চ্যানেলে দেখেছি। তো যাই হোক, পিআর পদ্ধতি অনুচ্ছেদ বিশের দুয়ে বলা হয়েছে জাতীয় সংসদের উচ্চকক্ষ গঠিত হবে আনুপাতিক প্রতিনিধিত্বমূলক, অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। এটা হচ্ছে পিআর পদ্ধতি। সদস্য সংখ্যা, এটা কিন্তু অনুচ্ছেদ চারে বলা হয়েছে খতে একশো জন এবং একশো জন এবং সদস্যপ্রাপ্ত ভোটে অনুপাতে উচ্চকক্ষে সদস্য হিসেবে নির্বাচিত হবেন। সংসদীয় সুবিধাগুলো এখানে বিস্তারিত তথ্য রয়েছে, আপনারা স্লাইডটা পড়ে নেবেন। আর আমি স্লাইডটা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, পিডিএফ ফাইল আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো যাই হোক, এবার আমাদের কি কি জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে সেটার ক্ষেত্রে একটা আমি সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করেছি। দেখেন প্রশ্ন কি হতে পারে, উত্তর কি হবে, সংবিধান সরকারের কার্যকাল কতদিন, এটা কিন্তু একশো আশি দিন পর্যন্ত। সংবিধান সরকারের প্রধানকে, দেখেন আমি কিন্তু কিছুক্ষণ আগেই বলেছি, পরিষদ সদস্যের মধ্যে থেকে নির্বাচিত সভাপতি অর্থাৎ চেয়ারম্যান। এরপর জাতীয় সংসদের উচ্চকক্ষ কোন পদ্ধতিতে নির্বাচিত হবে, এটা কিন্তু আনুপাতিক প্রতিনিধিত্ব অর্থাৎ পিআর পদ্ধতি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ আগে বলেছি। উচ্চকক্ষের সদস্য সংখ্যা কত হবে, উচ্চকক্ষের সদস্য সংখ্যা হবে একশো জন এবং সংবিধান সরকারের ক্রম হবে পঞ্চাশ জন। তো এভাবেই কিন্তু আমি সম্পূর্ণ স্লাইডটা আপনাদের মাঝে শেয়ার করেছি, আপনারা সম্পূর্ণটা আশা করি বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আবারও বলছি স্লাইডটা আপনারা একটু ডাউনলোড করে নেবেন। আর এবং কি এই সম্পূর্ণ গ্যাজেটটা কিন্তু আমাদের ফেসবুক পেজেও রয়েছে এবং কি আমাদের টেলিগ্রামেও রয়েছে। ধন্যবাদ।